কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের সময়সূচি ঘোষণা করা হয়েছে। এবারের কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ ফুটবল আসরে ষোলোটি দেশ চারটি গ্রুপে ভাগ হয়ে অংশগ্রহণ করবে। ঘোষিত পিকচার অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার আসর চলবে ছাব্বিশ দিন। গ্রুপ পর্ব হবে বিশ জুন থেকে দুই জুলাই। উদ্বোধনী ম্যাচ খেলবে আর্জেন্টিনা এবং প্লে অফ পেরিয়ে আসা একটি দল। কোয়ার্টার ফাইনাল চার জুলাই থেকে হবে ছয় জুলাই। সেমিফাইনাল নয় জুলাই থেকে দশ জুলাই পর্যন্ত। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ তেরো জুলাই আর ফাইনাল ম্যাচ হবে চোদ্দ জুলাই। চলুন এক নজরে দেখে নেই কোপা আমেরিকার পূর্ণাঙ্গ সময়সূচি দুই হাজার চব্বিশ। ম্যাচ নাম্বার ওয়ান, একুশে জুন রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ ভোর ছয়টায়,
আর্জেন্টিনা বনাম Canada।
Venue Mercedes Benz stadium. Match number two, বাইশে জুন শনিবার দুই হাজার চব্বিশ ভোর ছয়টা, পেরু বনাম Chile, venue A T and T stadium. Match number three, তেইশে জুন রবিবার দুই হাজার চব্বিশ ভোর চারটা, ইকুয়েডর বনাম Venezuela, venue Levi's stadium. Match number four, তেইশ জুন রবিবার দুই হাজার চব্বিশ ভোর সাতটা, মেক্সিকো বনাম Jamaica, venue N R G stadium. Match number five, চব্বিশ জুন সোমবার দুই হাজার চব্বিশ ভোর চারটা, যুক্তরাষ্ট্র বনাম Bolivia, venue A T and T stadium. Match number six, চব্বিশে জুন সোমবার দুই হাজার চব্বিশ ভোর সাতটা, উরুগুয়ে বনাম Panama, venue Hard Rock stadium. Match number seven, পঁচিশে জুন মঙ্গলবার দুই হাজার চব্বিশ ভোর চারটা, কলম্বিয়া বনাম Paraguay, venue N R G stadium. Match number eight, পঁচিশে জুন মঙ্গলবার দুই হাজার চব্বিশ ভোর পাঁচটা, ব্রাজিল বনাম Costa Rica, venue SoFi stadium. Match number nine, ছাব্বিশ জুন বুধবার দুই হাজার চব্বিশ ভোর চারটা, পেরু বনাম Canada, venue Children's Mercy Park stadium. Match number ten, ছাব্বিশ জুন বুধবার দুই হাজার চব্বিশ ভোর সাতটা, আর্জেন্টিনা বনাম Chile, venue MetLife stadium. Match number eleven, সাতাশ জুন বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ ভোর চারটা, ইকুয়েডর বনাম Jamaica, venue Allegiant stadium. Match number twelve, সাতাশ জুন বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ ভোর সাতটা, ভেনেজুয়েলা বনাম Mexico, venue SoFi stadium. Match number thirteen, আঠাশ জুন শুক্রবার দুই হাজার চব্বিশ ভোর চারটা, পানামা বনাম যুক্তরাষ্ট্র, venue Mercedes Benz stadium. Match number fourteen, আঠাশ জুন শুক্রবার দুই হাজার চব্বিশ ভোর সাতটা, উরুগুয়ে বনাম Bolivia, venue MetLife Stadium. Match number fifteen, উনত্রিশে জুন শনিবার দুই হাজার চব্বিশ ভোর চারটা,
কলম্বিয়া বনাম Costa Rica,
Venue State Farm Stadium. Match number sixteen, উনত্রিশ জুন শনিবার দুই হাজার চব্বিশ ভোর সাতটা, ব্রাজিল বনাম Paraguay, venue Allegiant Stadium. Match number seventeen, তিরিশ জুন রবিবার দুই হাজার চব্বিশ ভোর ছয়টা, আর্জেন্টিনা বনাম Peru, venue Hard Rock Stadium. Match number eighteen, তিরিশ জুন রবিবার দুই হাজার চব্বিশ ভোর ছয়টা,
চিলি বনাম কানাডা,
Venue Exploria Stadium. Match number nineteen, এক জুলাই সোমবার দুই হাজার চব্বিশ ভোর ছয়টা, মেক্সিকো বনাম Ecuador, venue State Farm Stadium. Match number twenty, এক জুলাই সোমবার দুই হাজার চব্বিশ ভোর ছয়টা, জামাইকা বনাম Venezuela, venue Q two Stadium. Match number twenty one, দুই জুলাই মঙ্গলবার দুই হাজার চব্বিশ ভোর সাতটা, বলিভিয়া বনাম Panama, venue Exploria Stadium. Match number twenty two, দুই জুলাই মঙ্গলবার দুই হাজার চব্বিশ ভোর সাতটা, যুক্তরাষ্ট্র বনাম Uruguay, venue Arrowhead Stadium. Match number twenty three, তিন জুলাই বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ ভোর সাতটা, ব্রাজিল বনাম Colombia, venue Levi's Stadium. Match number twenty four, তিন জুলাই বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ ভোর সাতটা,
প্যারাগুয়ে বনাম Costa Rica।
Venue Q two Stadium. প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।